এবার আমরা একটা আকাম করব। তো এই আকামটা করার পিছনে আমাদের একটা বড় উদ্দেশ্য আছে। তো জিনিসটা অনেক মজারও। তো আমরা আগে দেখি, তারপরে হচ্ছে কি করতেছি সেটা আস্তে আস্তে দেখবো। আমরা কাস্টম হুক বানানো শিখে গেছি, তো কাস্টম হুক দিয়ে হচ্ছে কাজটা করব। তার জন্য আমরা যদি এখানে আমাদের ব্যাকএন্ডের মধ্যে, সরি ফ্রন্ট এন্ডের মধ্যে যাই, ক্লায়েন্ট সাইডে যাই, তো সেই ক্ষেত্রে আমরা এখান থেকে যে জিনিসটা দেখব সেটা হচ্ছে আমরা হচ্ছে এখানে বুকিংস আছে, আমরা যে কোনো এক জায়গায় যদি যাই, এখানে আমরা Axios দিয়ে যেখানে যেখানে জিনিসগুলোকে লোড করতেছিলাম, এখানে আমরা কি দিয়ে করছি, এখানে না, আমরা হচ্ছে বুকিংসের মধ্যে যাই। তো এখান থেকে আমরা ফেচ দিয়ে করছি, আর হচ্ছে Axios দিয়ে করি নাই, হচ্ছে ফেচ দিয়ে করছি। আচ্ছা যাই হোক, আমরা এখানে সেখানে আমরা আগেও হচ্ছে দেখছিলাম Axios দিয়ে হচ্ছে আমরা ডাটা লোড করতেছিলাম, বা ফেচ দিয়ে করলে করি সমস্যা নাই। বাট আমরা যখন Axios দিয়ে করতেছিলাম তখন এখানে আমাদের একটা জিনিস বারবার রিপিট করা লাগতেছিল, উইথ ক্রেডেনশিয়ালস, ইনক্লুড ক্রেডেনশিয়ালস। এই যে এখানে আমরা এখানে কোথায় এই আছে, এই যে এটাকে হচ্ছে আমরা পাশাপাশি আচ্ছা এটাকে আমরা হচ্ছে Axios দিয়ে করে ফেলি, তাহলে আমাদের বুঝতে একটু সুবিধা হবে। এটাকে আমরা কমেন্ট করে দিই, কমেন্ট করে হচ্ছে এটাকে আপাতত আমরা এখান থেকে ফালাইয়া দিই। তো ফালাইয়া দিয়ে হচ্ছে আমরা এখান থেকে এটাকে Axios দিয়ে করি। তো Axios দিয়ে করতে গেলে আমাদেরকে যে কাজটা করা লাগতো, এখান থেকে আমরা কি করতেছি, এটা গেট মেথড সম্ভবত, হ্যাঁ গেট করতেছি। তাহলে এখান থেকে আমরা আমাদের ইউআরএলটাকে হচ্ছে পাঠিয়ে দিচ্ছি, পাশাপাশি এখান থেকে উইথ ক্রেডেনশিয়ালস এই জিনিসটাকে আমাদের পাঠানো লাগছে। তো এরপর আমরা এখান থেকে হচ্ছে আমরা এটাকে যতবার Axios করবো এতবার হচ্ছে জিনিসটাকে পাঠানো লাগতেছে। আর এখান থেকে আমরা দেন করে একটা রেসপন্স পাবো, দেন হচ্ছে এখান থেকে আমরা এই রেসপন্সটাকে কি করব, সেট বুকিংসের মধ্যে আমরা এটাকে হচ্ছে সেট করে দিব ডাটাগুলাকে। তো এটা কাজ করছে কিনা এটা আগে চেক করে নেওয়া উচিত, না হলে পরে ঝামেলা পড়লে আবার। তাহলে এটা হচ্ছে বুকিংসের মধ্যে করছি, বুকিংসে গেলাম, বুকিংসের কোনো ডাটা নাই এখানে, বুকিংসে ডাটা নাই নাকি আসে নাই, আচ্ছা এখান থেকে আচ্ছা আসছে, একটু লেট করছে, আচ্ছা যাই হোক, তাহলে এটা আমাদের কাজ করতেছে। তো এখন আমরা যেটা দেখতে চাচ্ছিলাম সেটা হচ্ছে Axios দিয়ে যখন আমরা করতেছি, এখানে বারবার হচ্ছে আমাদের কি ইউআরএলগুলোকে বসাইতে হচ্ছে, উইথ ক্রেডেনশিয়ালস এটাও লেখা লাগতেছে, যতবার দিবে এতবার। তো Axios একটা জিনিস এখানে করা যায়, সেটা হচ্ছে এখানে BaseURL বসানো যায়। আমরা যদি এখান থেকে Axios ডকে চলে যাই, Axios ডক কোথায় আছে, এটা হচ্ছে Axios ডক। তো এখান থেকে আমরা যদি যাই, আমরা Axios API দেন হচ্ছে এখান থেকে রিকোয়েস্ট কনফিগে যদি এখানে যাই, তাহলে ইউআরএল আছে এখানে বেজ, এই যে BaseURL একটা জিনিস আছে।
আমরা চাইলে হচ্ছে এই জিনিসটা হচ্ছে এখানে করতে পারি। তাহলে আমাদেরকে ওই যে বারবার হচ্ছে 50 বার দরকার হলে, 100 বার দরকার হলে আর বারবার লোকাল হোস্ট লোকাল হোস্ট এটা লেখা লাগবে না। জাস্ট হচ্ছে আমাদের BaseURL দিয়ে দিলে এরপরে যে ইউআরএলটা সাব ইউআরএল যেটা থাকবে সেটা হচ্ছে আমরা বসাই দিলে হয়ে যাবে। তো আমরা এই জিনিসটা করে ফেলি। আর একটা জিনিস হচ্ছে আমরা ওই যে রিপ্লেস করার একটা বিষয় দেখছিলাম, তো সেই ক্ষেত্রে হয়তো কি আমরা যত জায়গায় হচ্ছে লোকাল হোস্ট আছে সব জায়গায় হচ্ছে এটাকে রিপ্লেস করা লাগতো। তো আমরা BaseURL যদি বসাই দিই তাহলে হচ্ছে এই জিনিসটা আর করা লাগবে না। BaseURL থেকে হচ্ছে হোস্টটাকে আমরা চেঞ্জ করে দিলেই হচ্ছে আমাদের কাহিনী খতম। তো আমরা এখানে কিছু কাহিনী করব, তার জন্য হচ্ছে আমরা যে কাজ করব, একটা হুক বানাইনি, আমরা কাস্টম হুক বানাইতে পারি। তো কাস্টম হুক, এখানে হুকের একটা ফোল্ডার করছিলাম, ওকে। তাহলে হুকের মধ্যে গেলাম, এখান থেকে আমরা হচ্ছে Axios পাওয়ারটা দেখতে চাই। তো তার জন্য হচ্ছে এখানে আমরা যে কোনো নাম দিতে পারি, আমরা ইউজ দিচ্ছি। দেন হচ্ছে এখানে দিচ্ছি হচ্ছে Axios power .jsx, আমরা এখানে দিলাম RSC, এটা থাকলো RSC থাকলো। আর দেন আমরা এখান থেকে যে কাজগুলো করবো এগুলো আপাতত আমরা বাদ দিয়ে দিই, এইখান থেকে এগুলো আমরা <clears throat> বাদ দিয়ে দিচ্ছি। তো এখন আমরা হচ্ছে এখান থেকে হচ্ছে এই Axios পাওয়ারটাকে হচ্ছে এখানে কিছুটা দেখার চেষ্টা করব। আর তার জন্য আমরা এখানে হচ্ছে একটা কাজ করি, এখানে আমরা বেজ ইউআরএলটাকে সেট করার চেষ্টা করি। এটা আমাদের ফাংশনের বাইরে করতে হবে, আর ফাংশনের মধ্যে করলে বারবার রিপিট হবে, সেজন্য আমরা এখানে যে কোনো নাম দিতে পারি Axios, আমরা এখান থেকে দিতে পারি Axios। দেন হচ্ছে এখান থেকে যে কোনো নাম দিতে পারি, আমরা দিচ্ছি হচ্ছে পাওয়ার দিলাম। <clears throat> দেন হচ্ছে এখান থেকে আমরা এখন যে কাজ করব Axios ইম্পোর্ট করব। দেন ইম্পোর্ট করে এখানে অনেক অনেক কিছু এখানে করা যায়। আমরা যদি এখান থেকে দেখি তাহলে অনেক কিছু করা যায়। তো আমরা এখান থেকে হচ্ছে এখান থেকে ক্রিয়েটটাকে করব। ক্রিয়েট করার পর আমরা যদি এখানে তাদের ডকেও দেখতে পারি অথবা আমরা নিজেরা সেট করে দিতে পারি। আমরা এখানে ক্রিয়েট করার পর এখানে আমরা কিছু অপশান পাঠাইতে পারি। তো তার মধ্যে আমরা কি করতে পারি, BaseURL, এই যে জিনিসটা আমরা এখানে পাঠাতে পারি। তাহলে লোকাল হোস্টের যে জিনিসটা আছে এখানে আমরা সেটা সেট করে দিতে পারি, সেট করবো একটু পর। পাশাপাশি আমরা এখানে আরেকটা জিনিসও ইউজ করতে পারি, সেটা হচ্ছে উইথ ক্রেডেনশিয়াল। তাহলে এই জিনিসটা আর বারবার আমাদেরকে লেখা লাগবে না। তো আমরা হচ্ছে এই ট্রু TRU true এটাকে আমরা সেট করে দিচ্ছি। তো ইউআরএলটাকে আমরা নিয়ে আসি, এখানে কোথায় আছে, এই যে এখান পর্যন্ত, এইটাকে আমরা হচ্ছে এটার এই পর্যন্ত হচ্ছে কপি করব। কপি করে হচ্ছে আমরা স্ল্যাশটা নিচ্ছি না, আর এটাকে হচ্ছে এখানে জাস্ট আমরা সেট করে দিচ্ছি। তাহলে এটা হইলো। এখন আমরা এখান থেকে যে কোনো কিছু তো চাইলে রিটার্ন করতে পারি। তো আমরা রিটার্ন হিসেবে হচ্ছে আমাদের এই অ্যাক্সিওসটাকে হচ্ছে আমরা রিটার্ন করে দিব। রিটার্ন করতেছি হচ্ছে Axios Power, এটাকে হচ্ছে আমরা রিটার্ন করে দিচ্ছি। তাহলে এই হুকটাকে হচ্ছে আমরা যে কোনো জায়গা থেকে চাইলে ইউজ করতে পারি। তো আমরা এটা ইউজ করেই দেখি জিনিসটা কাজ করতেছে কিনা। তার জন্য আমরা চাইলে এটাকে হচ্ছে দুইটা করে একটা কপি করলাম, একটাকে বন্ধ করছি। আর এখানে সাপোজ হচ্ছে আমরা আমাদের এই লোকাল হোস্ট যেটা আছে এটাকে দিলাম না, ঠিক আছে, জাস্ট হচ্ছে যে সাব ইউআরএল যেটা আছে সেটাই আমরা পাঠাবো। আর এখানে Axios যেটা করছি এটাকে আপাতত আমরা হচ্ছে কমেন্ট করে দিই, এটা আমরা ইউজ করছি না।
আমরা হচ্ছে এখান থেকে যে জিনিসটা আছে সেটাকে হচ্ছে এখানে ইম্পোর্ট করে দেন এখানে ইউজ করব। তো আমরা এই যে Axios Power বা আমরা এখানে যে কোনো কিছু দিয়ে হচ্ছে এটাকে কল করে নিয়ে আসতে পারি। তো তার জন্য হচ্ছে আমরা যে কোনো নাম দিতে পারি। তো আমরা সিমিলার নামটাই দিলাম, Axios Power দিলাম। দিয়ে হচ্ছে এখান থেকে আমরা কি করব, ইউজ Axios Power, এখান থেকে আমাদের ডাটাটা নিয়ে আসবো। তো আনার পর হচ্ছে আমরা এখানে এখন কি কিছু এখানে পাঠাই দিব। দেন পাঠাই দেওয়ার পর হচ্ছে আমরা এখানে যে জিনিসটা করব, এখান থেকে আমরা জাস্ট হচ্ছে ইউআরএলটাকে পাঠাবো। তো এখান থেকে আমরা হচ্ছে Axios Power এর মধ্যে কি দিব, আমাদের এই সেম ছোট্ট ইউআরএল যেটা আছে এটাকে পাঠাই দিব। দেন এখানে আমরা একটা দেন মারবো, রেসপন্স পাবো। রেসপন্সটাকে হচ্ছে আমরা রেসপন্সটাকে কি করব, এটাকে হচ্ছে আমরা সেট করে দিব কোথায়, আমাদের সেট বুকিংসের মধ্যে, ঠিক আছে। তাহলে রেসপন্স ডট ডাটা, তাহলে জিনিসটা কাজ করছে কিনা এটাকে আমাদের চেক করে নেওয়া উচিত। তো আমরা দেখি এটা কাজ করতেছে কিনা। আর এখানে আরেকটা জিনিস, সেটা হচ্ছে এটাকে ইউজ করছি না সেজন্য লাল বাতি জ্বলতেছে, এটাকে বন্ধ করে দিই আপাতত। আর এরপর হচ্ছে আমরা এখান থেকে এটাকে দেখার চেষ্টা করি। তাহলে আমাদের বুকিংসে যাচ্ছি, এটাকে আমরা রিলোড দিচ্ছি, তাহলে বুকিংসটা আসতেছে, তার মানে কাজ করতেছে, ঠিক আছে। তো আমাদের মেইন বিষয় এটা না, আমরা আরেকটা বড় সুবিধার জন্য এই আকামটা করতে গেছি, সেটা হচ্ছে খুবই মজার একটা বিষয়। আমরা সেটা যদি দেখার চেষ্টা করি, অ্যাক্সিওসের খুবই পাওয়ারফুল একটা জিনিস আছে, তার নাম হচ্ছে ইন্টারসেপ্টর। আমরা তাদের ডকে যদি যাই দেখতে পারবো। তো Axios ইউজ করার সবচেয়ে বড় কারণের মধ্যে ইন্টারসেপ্টর একটা বড় কারণ। আমরা এটার পাওয়ারটা একটু এখন এক্সপ্লেন করার চেষ্টা করি। তো এই ইন্টারসেপ্টরের মধ্যে হচ্ছে সে দুইভাবে ইন্টারসেপ্টর মানে কাজ করতে পারে। তো ইন্টারসেপ্টরটা মানে হচ্ছে কি বাধা দেওয়া, আটকায় দেওয়া বা কাউকে বাধা প্রদান করা আর কি। তো সে দুইভাবে বাধা প্রদান করতে পারে। একটা হচ্ছে যখন এপিআই এর রিকোয়েস্ট করা হয় তখন, আর হচ্ছে যখন এপিআই থেকে রেসপন্স করা হয় তখন। দুইভাবে হচ্ছে সে বাধা প্রদান করতে পারে, আটকে দিতে পারে, দাঁড় করায় দিতে পারে। তো আমরা হচ্ছে এই রেসপন্সের সময় হচ্ছে এই জিনিসটা করে ফেলার চেষ্টা করি, কিছুটা দেখার চেষ্টা করি। তাহলে তারা কি করতেছে, Axios interceptor রেসপন্স ইউজ করতেছে, আর এখান থেকে তাদের হচ্ছে দুইটা ফাংশন পাঠাচ্ছে, এই একটা ফাংশন আর এখান থেকে এই আরেকটা ফাংশন। তাহলে দুইটা ফাংশনের মধ্যে একটাতে রেসপন্স থাকবে, আরেকটাতে হচ্ছে ইরর থাকবে, ঠিক আছে। আমরা হচ্ছে এই জিনিসটা একটু করার চেষ্টা করব। আর এখান থেকে হচ্ছে আমরা এখান থেকে হচ্ছে এটাকে ইউজ করার জন্য আমরা আমাদের হুকের মধ্যে যাইতে হবে। হুকের মধ্যে চলে গেলাম। তো আমরা এটা এখান থেকে এটা সমস্যা না, এটা থাকুক। আমরা এখানে একটা কাজ করে ফেলি, সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে এখানে আমরা একটা যেহেতু সাইড ইফেক্টের ব্যাপার স্যাপার, আমরা এখান থেকে ইউজ ইফেক্ট করতে পারি।
নর্মালি যেভাবে করি, এখানে কোনো ডিপেন্ডেন্সি আপাতত দিচ্ছি না, আমরা এখান থেকে জাস্ট হচ্ছে জিনিসটা করতেছি। এরপর আমরা কি করব, আমাদের এই যে Axios Power আছে আমরা এর মধ্যে যাব। তারা কি করছে, এই যে তারা করছে হচ্ছে তাদের এই অ্যাক্সিওসের মধ্যে ইন্টারসেপ্টর আছে, তারা হচ্ছে সেই জিনিসটা করছে। আমরা হচ্ছে সেম জিনিসটাই করি, Axios আমাদের এই Axios পাওয়ারের মধ্যে তো আমাদের অ্যাক্সিওসটা আছেই, তাহলে সে হচ্ছে ইউআরএল থেকে মানে আমাদের এপিআইটাকে নিচ্ছে, সেখান থেকে কিছু একটা করবে, রেসপন্স করতেছে। তো আমরা রেসপন্সের জিনিসটাই করব। তাহলে এখানে ক্লিক দেওয়ার পর হচ্ছে আমরা ইন্টারসেপ্টর নামে একটা জিনিস পাচ্ছি। দেন আমরা যদি এটাকে দিই, তারপরে রেসপন্স আছে, রিকোয়েস্ট আছে, আমরা রেসপন্স নিয়ে করতেছি, রেসপন্স। দেন আমরা দেওয়ার পর হচ্ছে আমরা এটাকে ইউজ করব, সেজন্য এখানে ইউজ দিব। তারপর এখান থেকে সে দুইটা ফাংশন রিটার্ন করবে। তো আমরা যদি এখান থেকে দেখি কি কি করবে, একটা হচ্ছে রেসপন্স করবে, একটা হচ্ছে ইরর করবে। তো আমরা এখানে দুইটা ফাংশনে দিয়ে দিতে পারি। আর একটা হচ্ছে কি আমাদের রেসপন্স করবে, আমরা এখান থেকে রেসপন্স দিতে পারি, দিলাম। দেন হচ্ছে এখান থেকে সে যে কোনো কিছু করতে পারে, আমরা বেশি কিছুই না, জাস্ট হচ্ছে রিটার্ন করে দিতে পারি রেসপন্সটাকে, রেসপন্স এটা আমরা রিটার্ন করে দিলাম, সমস্যা নেই। বা আমরা শুধু রেসও দিতে পারি সংক্ষেপে। আরেকটা ফাংশন আমাদের এখানে দিতে হবে, আমরা সেই ফাংশনটা ধরেই হচ্ছে কাজ করব, সেটা হচ্ছে আমাদের এরর, ঠিক আছে। আমরা যে কোনোভাবে এটা দিতে পারি। তো এররটা দেওয়ার পর এখান থেকে হচ্ছে সে কি করবে, আমরা যদি এখানে এররটা পাই, দেখি আমরা কি এররটা পাই, আমরা দেখার আগে চেষ্টা করি, তারপরে এটাকে আমরা নিয়ে কাজ করব। দেন আমরা এখানে এররটাকে দেখার চেষ্টা করি, এখান থেকে দিতে পারি হচ্ছে এরর ফ্রম ইন্টারসেপ্টর, ঠিক আছে, সেপ্টর, ওকে দিলাম। দেন এখান থেকে আমরা এররটাকে একটু দেখার চেষ্টা করতেছি, তো দেখি এররটা আমরা পাই কিনা। তাহলে এখান থেকে হচ্ছে আমরা কি এররটা পাচ্ছি সেটাকে আমরা দেখার চেষ্টা করি। তার জন্য হচ্ছে আমাদের এখানে একটা গ্যাঞ্জাম পাকাই দিতে হবে। আমরা এখানে একটা গ্যাঞ্জাম পাকাইয়া দিই, এখান থেকে জাস্ট হচ্ছে আমরা এটাকে একটু এডিট টিডিট করে দিলাম, কইরা আমরা হচ্ছে এখান থেকে আমরা বুকিংসে যদি হিট করি তখন হচ্ছে আমরা বুকিংসটা পাচ্ছি না, আর কনসোলে যদি যাই তখন হচ্ছে অলরেডি গ্যাঞ্জাম পাইকা গেছে। এখান থেকে বলতেছে এরর ফ্রম ইন্টারসেপ্টর। তো এখানে কিছু জিনিস পাঠাইছে, তার মধ্যে হচ্ছে আমরা যদি দেখি আমরা ওই যে স্ট্যাটাস হচ্ছে এখান থেকে আমরা পাঠাইছি, এই যে এটা আমরা হচ্ছে এখান থেকে সে কি করতেছে রেসপন্সের মধ্য থেকে স্ট্যাটাস একটা জিনিস আমরা ওই যে সেট করছিলাম মনে আছে ব্যাকএন্ডের মধ্যে, তো সে হচ্ছে 401 এটা দেখাচ্ছে, স্ট্যাটাস টেক্সটও দেখাচ্ছে আনঅথরাইজড। আমরা হচ্ছে এই স্ট্যাটাস কোডটাকে ধরে হচ্ছে কিছু একটা জিনিস করতে পারি। যদি এরকম গ্যাঞ্জাম দেখি তখন হচ্ছে আমরা তাকে লগ আউট করায় দিতে পারি এবং হচ্ছে লগ ইন পেজে পাঠিয়ে দিতে পারি, আরও অনেক কিছু করতে পারি। তো আমরা হচ্ছে এখন সেই জিনিসটাই করার চেষ্টা করি। তাহলে আমাদের ইরোরের মধ্য থেকে রেসপন্সের মধ্যে যদি আমরা যাই, তাহলে ইরোর ডট আমরা যদি এখান থেকে রেসপন্সের মধ্যে যাই, তখন হচ্ছে আমরা এখান থেকে স্ট্যাটাসটাকে দেখতে পারবো। আমরা সাপোজ হচ্ছে স্ট্যাটাসটাকে সরাসরি চাইলে দেখতে পারি। আমরা এখানে চলে যাই, এখন হচ্ছে এখান থেকে আমরা এই যে ইন্টারসেপ্টর থেকে সরাসরি স্ট্যাটাস কোডটা আমরা দেখতেছি। তো স্ট্যাটাস কোডটা যেহেতু দেখতেছি, এখন সেটাকে ধরে আমরা যে কাজটা করতে চাচ্ছিলাম সেটা হচ্ছে কি, আমরা এখানে বলতে পারি ইফ যদি আমাদের এখানে আমরা বলি ইরোরের মধ্যে রেসপন্সের মধ্যে যাও, দেন স্ট্যাটাসের মধ্যে যাও, দেন এখানে যদি স্ট্যাটাস কোডটা যদি আমাদের কত হয়, আমাদের যদি 401 হয়, 401 হয়, অথবা আমরা আরেকটা জিনিসও এখানে অ্যাড করতে পারি, আমরা অনেকগুলো এখানে কোড অ্যাড করতে পারি। তার মধ্যে আরেকটা জিনিস হচ্ছে যে আমরা এখানে এটাকে কপি করে দিতে পারি, অথবা এখানে নতুন করে আবার লিখতে পারি ইরোরের মধ্যে থেকে রেসপন্সের মধ্যে যাও, সেখানে স্ট্যাটাস যেটা আছে তার কোড যদি সমান হয় কত 403, 403-এর সমান হয়, তখন হচ্ছে তুমি এখান থেকে কিছু একটা জিনিস করবে। আপাতত আমরা একটা জিনিস দেখার চেষ্টা করি, সেটা হচ্ছে আমরা কনসোল লগ করতেছি, কনসোল লগ, দেন এখানে আমরা বলতে পারি হচ্ছে ইউজার লগ আউট করাই দিব আমরা, লগ আউট আমরা আপাতত এতটুকু দিয়ে দেখি আমরা এই জিনিসটা পর্যন্ত আসতেছে কিনা। তাহলে আমরা এখানে গেলাম, তখন হচ্ছে এখানে চলে আসছে ইউজার লগ আউট। আমরা বুকিংসে যাওয়ার চেষ্টা করতেছি, বাট আমাদেরকে লগ আউট বলতেছে। তো আমরা এটাকে ধরেই আমরা লগ আউট করে দিতে পারি। তার জন্য আমাদের লগ আউটের অথ কিন্তু এখানে রেডি আছে। আমরা হচ্ছে জাস্ট হচ্ছে এখানে এটাকে ডাক দিয়ে নিয়ে আসবো, তারপরে হচ্ছে এখানে আমরা ইউজ করতে পারবো। আমাদের এখানে কি নাম দিছিলাম আমরা এটাকে, অথ প্রোভাইডারের মধ্যে আমরা যাওয়ার চেষ্টা করি। অথ প্রোভাইডার কোথায় আছে? লগ আউট, এটা ন্যাপবারের মধ্যে ইউজ করছি এই যে এখানে। তাহলে এখান থেকে আমরা ন্যাপবার থেকে এটাকে জাস্ট হচ্ছে কপি করে নিতে পারি। আমরা এখান থেকে কপি করছি, দেন হচ্ছে এখানে এটাকে আমরা আর কল করার জন্য এটাকে জাস্ট পেস্ট করি। আর এখান থেকে আমরা ওই যে আমরা এটা কি বলে ইউজার আপাতত আমাদের প্রয়োজন হচ্ছে না। আর ইউজ অথ আমরা একটা হুক বানাইছিলাম, সেটা থেকে হচ্ছে আমাদের এটাকে শর্টকাটে করে ফেলতেছি। তাহলে আমরা হচ্ছে ইউজারকে লগ আউট করব। তো এই পর্যন্ত যদি আসে তখন আমরা হচ্ছে ইউজার লগ আউট এটাকে হচ্ছে কি করব, কল করে দিব। কল করে এখান থেকে দেন টেন কিছু একটা করব। আপাতত বেশ কিছুই করছি না, লগ আউট করলে কিছু করা লাগে না। আমরা এখান থেকে জাস্ট হচ্ছে কিছু একটা এখানে একটা কিছু করব। তারপরে হচ্ছে এখান থেকে আমরা ক্যাচ করতে পারি যদি কোনো এরর বা দুর্ঘটনা ঘটে আমরা সেটাকে কনসোল লগ করেও দেখতে পারি। কনসোল লগ করলাম হচ্ছে কি এরর, ওকে। তো এই জিনিসটা আমরা করলাম, সমস্যা নাই। এখন আমরা হচ্ছে এখানে আরেকটা জিনিসও করতে পারি, আমরা তাকে লগ আউট করে আমরা হচ্ছে রিডাইরেক্ট করে লগ আউট পেজে পাঠিয়ে দিতে পারি। তার জন্য আমরা সহজভাবে করতে পারি, নেভিগেট করতে পারি। তো আমরা এখানে নেভিগেটকে নিয়ে আসতে পারি, নেভিগেট করব কাকে, ইউজ নেভিগেট, ঠিক আছে। এটাকে আমরা হচ্ছে তাকে সরাসরি লগ ইন পেজে পাঠিয়ে দিতে পারি, শুধু লগ ইন করবো যে এমন না, আমরা হচ্ছে নেভিগেট করব কি, নেভিগেট কোথায়, সরাসরি লগ ইন পেজে, আমাদের লগ ইন পেজের নাম সম্ভবত লগ ইন দিছিলাম। আচ্ছা, এটাকে সেভ দিলাম, সেভ দিয়ে এখন এখানে গেলাম, আমাদের কিন্তু অলরেডি এটাকে সে কি করছে, পাঠাই দিছে কোথায়, লগ ইন পেজে পাঠাই দিছে। আমরা এখন হচ্ছে নতুন করে সে আবার লগ ইন করতে হবে, লগ ইন করছে, লগ ইন করে হচ্ছে লগ ইন করলো, আবার সে লগ ইন করার পরে বুকিংসে গেল। হ্যাঁ ভালো কথা, বুকিংসে যাওয়ার পর সে এখন সব কিছু দেখতেছে। আবার যদি সে কোনোভাবে তার টোকেনের কোনো একটা অবস্থা পরিবর্তন হয় বা কোনো রকম গ্যাঞ্জাম হয়ে যায়, আমরা এখান থেকে এটাকে দেখার চেষ্টা করি। সাপোজ কোনো একটা গ্যাঞ্জাম হয়ে গেল, গ্যাঞ্জাম হওয়ার পর সে এটাকে গ্যাঞ্জাম এটা হইছে, আচ্ছা গ্যাঞ্জামটা পাকাইলাম দেখি। এখন আমরা যদি আবার হোমে গেলাম অথবা এখানে গেলাম, সরাসরি কোথায় পাঠাই দিছে, আমাদেরকে লগ ইনে পাঠাই দিছে। তো এটা খুবই মজার একটা জিনিস ছিল, আমরা মোটামুটি জিনিসটা করে ফেলছি। আর এখান থেকে আমরা মোটামুটি এটা খুবই পাওয়ারফুল একটা জিনিস ছিল। তো ইউজারের টোকেন ধরে তাকে নতুন করে লগ ইন করানোর জন্য পাঠাই দিছে। আর এখান থেকে আমরা দেখি ভিডিওটা মোটামুটি একটু বড় হয়ে গেছে। আচ্ছা যাই হোক, আমরা এখান থেকে ভিডিওটা রেখে দিতে পারি আপাতত। এখানে আমাদের এই জিনিসগুলো শেষ। এরপর আমরা নতুন আরও কিছু অ্যাডভান্স জিনিস দেখবো এর পরের ভিডিওগুলো থেকে। আমরা এখানে ভিডিওটা রেখে দিচ্ছি।